বন্ধুরা, এই গণেশ চেম্বুর ক্যাম্পের গণেশ, কত সুন্দর, কত বড়। এই গণেশ চেম্বুর রাজার নামে পরিচিত। সোনা রূপো দিয়ে বাঁধানো এই গণেশ দেখে খুব সুন্দর লাগছে। চেম্বুরের রাজার প্যান্ডেল কত সুন্দর বানানো হয়েছে। এটা রাস্তার ধারে এই প্যান্ডেলটি। রাস্তার চারিপাশটা আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই এখানকার দৃশ্যগুলো। এ হচ্ছে চেম্বুরের গল্ফ ক্লাব। আপনাদেরকে গল্ফ ক্লাবটাও একটু দেখিয়ে দিলাম। আমি এখন চলে এলাম নেরুলে। এটা হচ্ছে শনি মন্দির গেট, পাশেই বসানো হয়েছে খুব সুন্দর একটি গণেশ। আমি প্যান্ডেলে ঢুকলাম, দেখুন কত সুন্দর সাজানো হয়েছে প্যান্ডেলটি। রূপালি কালারে সজ্জিত এই গণেশ দেখে খুবই ভালো লাগছে।
এই গণেশ হচ্ছে সেক্টর 15-র গণেশ। খুব সুন্দর, কত সুন্দর এই গণেশ। এটা হচ্ছে সেক্টর 15-র গণেশ। এই গণেশের নাম হচ্ছে নেরুলের বিঘ্নহর্তা। এটা নেরুল ওয়েস্টের গণেশ। এবছর প্রথম বসানো হয়েছে স্টেশনে। খুব সুন্দর প্যান্ডেলটি। রাস্তার চারিপাশটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। প্যান্ডেলের ভেতরটা রাজবাড়ির রূপ দেওয়া হয়েছে, দেখে খুবই সুন্দর লাগছে। এই গণেশ বসেছে সেক্টর 17-র। খুব বড়, খুব সুন্দর, কত সুন্দর লাইটে কত সুন্দর লাগছে এই গণেশ। সেক্টর 17-র এটা গেট বানিয়েছেন, গেটটা দেখে খুব সুন্দর লাগছে। এখানকার গণেশ পুজোর সময় এইভাবেই রাস্তাকে সাজানো হয়। আপনাদের কেমন লাগলো আমাকে নিশ্চয়ই জানাবেন।